আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। গতকালকে ভিডিওতে বলছিলাম যে আমি ছাদে থেকে কবুতর সরিয়ে ফেলেছি বা ফেলবো, কারণটা ওখানে বলছিলাম যে কাক বা বিড়ালের আক্রমণের কারণেই আমি এখান থেকে সরিয়ে ফেলছি। আর যে খোপটা ছিল ওটাও নিয়ে আসছি, নিচে আমি নিয়ে আসছি। আমাদের যে পুরান ঘর আছে, আমার আগে যে কবুতরের ঘর বা মুরগির ঘর যেগুলো আছে ওইগুলাতে নিয়ে আসছি। এখন কথা হচ্ছে যে এখানে যে খোপগুলা নিয়ে আসছি প্লাস হচ্ছে কবুতরগুলো নিয়ে আসছি, একটু আপনাদের দেখাই। ভিউয়ার্স, এখানে নিয়ে আসছি, আসলে তাড়াহুড়ো করে নিয়ে আসা হয়েছে আমার, যেহেতু বিড়ালের আক্রমণটা আসলে বুঝেনি, যাদের সাথে এটা হয়েছে তারাই বুঝেন। বিড়াল কাক এগুলো আক্রমণ করলে আসলে কবুতরকে এখানে বেশিক্ষণ রাখা যায় না, কবুতরকে যে কোনো মুহূর্তে ওরা মেরে ফেলতে পারে। তো তাড়াহুড়া করে এক পর্যায়ে এই ঘরটাতে নিয়ে আসলাম। এটা মাটির ঘর আমাদের, এটা মাটির ঘর, তো এটা ফাঁকা করবো, এখানে সিমেন্ট বালু দিয়ে ফাঁকা করে ফেলবো। এখন তাড়াহুড়া করে যেহেতু নিয়ে আসলাম তো এখানে রেখে দিলাম, এখানে এরা আপাতত এখানে থাক। আর দেখেন কবুতরগুলা মানে নতুন এক জায়গা থেকে এক জায়গায় আসার পর আসলে এরা অনেকটাই ভয়ে, অনেকটাই এই যে দেখেন এগুলো আসলে খুবই ঢুকে রয়েছে। এখানে এটাও বসে রয়েছে, এখানেও এরাও বসে রয়েছে দেখেন। আর একটা কথা হচ্ছে যে কি, নতুন কবুতর বাসা নিয়ে আসলে এমন একটা ফেরা, এটা আসলে যারা নতুন কবুতর কিনে আনছেন তারা একমাত্র বলতে পারবেন এতটা ভাই ঝামেলা। এদেরকে খাবার খাওয়ানো যায় না, এদেরকে বাসা চিনানো যায় না, বাসা চিনে না, খাবার খায় না। হ্যাঁ, একটা মানে মানে একটা সমস্যাই বলতে পারেন। আমার এখানে আমি বলছিলাম যে আমি সব কবুতরের নতুন ছাদের জন্য কিনবো। আমার এমনি আগে থেকে অনেক কবুতর আছে, বাট ছাদের জন্য ভাবছিলাম যে মুক্ত অবস্থায় পালবো। তো এখানে তার কাক আর বিড়ালে মুক্ত অবস্থা পালতে দেয় নাই। এখন ভাবলাম যে আসলে এই ঘরের ভিতরে পালি, বাট আমার খাঁচা আছে, অনেক খাঁচা খালি আছে, খাঁচায় রাখি নাই কেন, খাঁচায় আমি রাখি নাই কেন জানেন? খাঁচায় তো ভাই এমনিতে অনেক কবুতর আছে, আর কি করতাম খাঁচায়, মুক্ত অবস্থায় থাক না। আর এখানে সব কবুতর কিন্তু নতুন ভাই, এখানে যত কবুতর আছে বয়ের ভিতরে আছে, এক জায়গা থেকে এক জায়গায় আসছে, তারপর আবার স্থান পরিবর্তন হয়েছে তার কারণে। আর এই ঘরটাতে আমি এখানে যে জানালাটা দেখতেছেন, এখানে যে জায়গাটা দেখতেছেন, এটা খুলে ফেলবো। এটা খুলে এটার পিছনে যে জায়গাটা আছে ওখানে আমি নেট দিয়ে কবুতর যাতে ওইখানে দিনের বেলা ঘুরতে পারে বা চলাফেরা করতে পারে ওইরকম একটা স্পেস তৈরি করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আর খোপগুলো নিয়ে আসলাম, খোপগুলো নিয়ে দেখেন নতুন কবুতর একটা ফেরা যে বলি, এক খোপের ভিতরে আরেকজন যায় বসে রয়েছে, একটার বাসা আরেকটা যায় বসে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।